আমার মা এমনও সময় ছিল যে তখন নাকফুল অথবা কানের দুল স্বর্ণের এগুলো বিক্রি করে আমাকে অ্যাডমিশন করাইছে। আমার ওরকম আহামরি কোনো চাহিদা ছিল না, যেহেতু ক্রাইসিসটা দেখে দেখে বড় হয়েছি আমি, দরিদ্র ফ্যামিলির একটা ছেলে আমি। লাইফটা অনেক ছোট, কিন্তু আমার লাইফে অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এক্সপিরিয়েন্সের জন্য হকারিও করেছি, আমি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা আপনারা খারাপ কমেন্টস করেন, আমাকে কষ্ট দিতে চান, আসলে আপনারা সাকসেস, আপনারা কষ্ট দিতে পারছেন আমাকে। আমি খুব কষ্ট পেয়েছি আমার মার কান্না দেখে। আমার মার দোয়ার কারণে আজ আমি এই পর্যায়ে আসছি। আমার মা আমাকে অনেক সাপোর্ট করে, অনেক। আমার আফসোস হচ্ছে আমার ভাই বোন কখনো আমাকে ভাই বলে ডাকতে পারে না। আমার জায়গায় আপনি নিজেকে দাঁড়া করতে পারবেন যখন, তখনই আপনি একজন প্রকৃত মানুষ, বুঝতে পেরেছেন? আমি তাদেরকে দোষ দিব না, আল্লাহ তাআলা আমার কপালে যা রেখেছিল তাই হয়েছে।
আপনার মা আপনাকে কতটুকু সাপোর্ট করে?
আমার মার দোয়ার কারণে আজ আমি এই পর্যায়ে আসছি। আমার মা আমাকে অনেক সাপোর্ট করে, অনেক।
অনেক সাপোর্ট করে। আসলে আপনার স্কুল লাইফ, স্কুল লাইফে আসা যাওয়া, নেওয়া আসা, খাওয়া দাওয়া, এর পিছনে অবদানটা কার বেশি, মা না বাবা?
আমার মার আমার মা এমনও সময় ছিল যে তখন নাকফুল অথবা কানের দুল স্বর্ণের এগুলো বিক্রি করে আমাকে অ্যাডমিশন করাইছে এইটে। তখন ওরা পড়াশোনা করেছি। তারপরে অনেক স্টোরি আছে যেগুলো আপনারা জানেন না, আস্তে আস্তে জানাবো, আস্তে আস্তে বলবো সবকিছুই। তো এইটা একটা স্টোরি বললাম যে আমার আম্মু ওনার নিজের স্বর্ণ বিক্রি করে হচ্ছে যে আমাকে স্কুলে অ্যাডমিশন করাইছিল, যে পড়াশোনা করো মামুন, তুমি আর কোনো টেনশন নাই, তোর কোনো টেনশন নেই, আমি আছি যতক্ষণ পর্যন্ত, তোর যা যা লাগবে সব চাহিদা আমি পূরণ করবো। তো আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে সব ধরনের চাহিদাই আম্মু আব্বু আমার পূরণ করতে পারে। আমার ওরকম আহামরি কোনো চাহিদা ছিল না, যেহেতু ক্রাইসিসটা দেখে দেখে বড় হয়েছি আমি, দরিদ্র ফ্যামিলির একটা ছেলে আমি। তো আমি জানি যে আমার সংসারে কি প্রয়োজন না প্রয়োজন। ছোটবেলা থেকে আল্লাহ তাআলা আমাকে ওই বুঝটা দিয়ে দিয়েছেন, কারণ আমার একটা বড় ভাই বড় বোন বাক শ্রবণ প্রতিবন্ধী, ওরা কিছু করতে পারে না, করে খাওয়াতে পারবে না। এন্ড আমার আফসোস হচ্ছে আমার ভাই বোন কখনো আমাকে ভাই বলে ডাকতে পারে না। তো যারা আমি যখন কাউকে দেখেন, আমার মা দেখবেন কি দেখবেন তাকে ছেলে বানায় ফেলে, মেয়ে বানায় ফেলে। কারণ হচ্ছে আমার চায় যে মামুনের একটা বড় ভাই হোক, বড় বোন হোক। তো তেমনই এখন হচ্ছে মাসুদ ভাই আছে, মাসুদ ভাই আমাকে ভাইয়া বলে যখন ডাকে, আমি ফিল করি যে না, আমার আপন ভাই ডাকতেছে।
কিন্তু এটা মানুষ অনেকভাবে নেয়, বলে কি মামুনের মা খুব তাড়াতাড়ি ছেলে মেয়ে বানায় লোভের কারণে। এইটা আসলে কেন?
না, এটা আমি জানি না কে কিভাবে নেয়।
অনেকেই বলে মামুন বলে, আপনি একটু তাদের উদ্দেশ্যে বলে দিন।
আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই না। আপনারা, আমি এতটুকু বলতে চাই, আপনাদের চিন্তাধারাটা একটু পাল্টান, পরিবর্তন করেন। যুগের সাথে তাল মিলে এত আপডেট হয়ে গেলে হবে না। আগের দিনের মানুষ যারা ছিল তারা একটা আরেকজনের আরেক ঘরের সন্তান দেখলে নিজের ছেলে ছাড়া অন্য কোনো কথা বলতো না। এখন তো মনে করেন যে অ্যাটিটিউড হয়ে গেছে, মানুষ শিক্ষিত হয়ে গেছে, অনেক কিছু গেছে। আমার বাবা মা যেটা ওনারা খুব ব্যাকডেটেড। আমার বাবা একটু পড়াশোনা করছে, অনেক পড়াশোনা করছে। আমার বাবা একটু শিক্ষিত মানুষ, অ্যান্ড আমার মা একটু অল্প পড়াশোনা করেছেন, অ্যান্ড উনি খুবই সহজ সরল মানুষ। আর আমার বাবার, আমার নানার একটা স্টোরি আছে, আমার নানাই কিন্তু শান্তি বাহিনীরা মেরে ফেলছিল। তো আমার মা অনেক স্ট্রাগল করে, অনেক সংগ্রাম করে বড় হয়েছে। দেন বড় হওয়ার পর আমার আম্মু কিন্তু স্ট্রাগল কি জিনিস সেটা আম্মু ভালোভাবে জানে। দেন আম্মু স্ট্রাগল করার পর আমিও কিন্তু স্ট্রাগল কি জিনিস না ভালোভাবে জানি। কারণ আমার বাবা যখন অনেক টাকা লস হলো বিদেশে, আপনার দুই হাজার এক সালে, তখন ছয় লক্ষ আশি টাকা মানে অনেক কিছু একটা ডিমান্ড। তখন স্বর্ণের ভরি হচ্ছে চার হাজার টাকা করে ভরি।
চার হাজার টাকা।
চার হাজার টাকা স্বর্ণের বুড়ি ওই টাইমটাতে। ওই ওই টাইমটাতে আমার আব্বুর ছয় লক্ষ আশি হাজার টাকা আমার আব্বুর বন্ধু চুরি করে নিয়ে পালায় গেছে। এখন এখন ওই মামলাটা চলমান চলতেছে। এই মামলাটা নিয়ে আমি একটু আগাবো, ওই মামলাটি নিয়েও দেখবেন কিছুদিন পর আমরা কথা বলবো। আমার অ্যাডভোকেট নিয়ে কথা বলে নিই অ্যাডভোকেটের সাথে, তারপরে আমি ওইটা নিয়ে কথা বলবো যে কি করা যায় জিনিসটা। কারণ আমার বাবাকে অনেকভাবে অনেক অপদস্থ অপমানই করেছেন। ও যখন মামলা করেছেন আমার বাবা, তখন আমার বাবাকে কিন্তু কিডন্যাপও করেছিল ওই লোকগুলো। তখন আমি অনেক ছোট অবুঝ, আমার বাবাকে কিডন্যাপ করে আমার বাবাকে মারধরও করা হয়েছে অ্যান্ড মারার হুমকি দেওয়া হয়েছিল যে তুই মামলা তুলে ফেল, নাহলে তো মার্ডার করে ফেলবে। এরকম অনেক ঘটনা আছে, অনেক স্টোরি আছে আমার লাইফে। আমার লাইফটা অনেক ছোট, কিন্তু আমার লাইফে অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এক্সপিরিয়েন্সের জন্য হকারিও করেছি, এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য কি হচ্ছে না হচ্ছে অনেক কিছু করেছি লাইফে আমার।
আচ্ছা, হকারি কি টাইপের হকারি? মানে আপনার শুধু বিনোদনের
না, এগুলো এখন আমি ভেঙে বলবো না, আমি জাস্ট বলে রাখি যে আমি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বহুত কিছু করেছি জীবনে। সব কিছু করে আমার আমার সব কিছুর অভিজ্ঞতা নেওয়ার আমার ইচ্ছা, আমি আরও ভালো ভালো কাজও করবো অ্যান্ড আরও যদি ছোটো ছোটো কাজ আছে সেগুলো করতে পারি, আমি যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারি। অ্যাজ এ সন্তান হিসেবে আমার মার কান্না তো আমার কাছে খুবই খারাপ লাগছে অ্যান্ড আমি অনেক কষ্ট পেয়েছি যে আমার আম্মু এত কষ্ট পাচ্ছে, সমাজের কাছে হেয় হচ্ছে, সমাজের কাছে রাস্তায় দাঁড়ায় কান্না করতেছে, সমাজ দেখতেছে আমার মাকে। তো এটা আমার জন্য অনেক লজ্জাজনক ছিল অ্যান্ড খুবই কষ্টদায়ক ছিল, হৃদয় বিদারক ছিল। আমি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা আপনারা খারাপ কমেন্টস করেন, আমাকে কষ্ট দিতে চান, আসলে আপনারা সাকসেস, আপনারা কষ্ট দিতে পারছেন আমাকে। আমি খুব কষ্ট পেয়েছি আমার মার কান্না দেখে অ্যান্ড আমি জানি না কে কে কষ্ট পেয়েছেন আমার মার কান্না দেখে।
অনেকে কিন্তু এই কান্না নিয়ে ট্রলও করেছে।
যারা ট্রল করেছে তারা, আমি মনে করি না তারা একজন মানুষের কাতারে পড়ে বা একজন মানুষ। আমি মনে করি তারা একজন এই সমাজের ময়লা আবর্জনা, অমানুষ তারা। কারণ একটা মা সে কান্না করতেছে, আপনার নিজের মা হতে পারে সেটা। আমার জায়গায় আপনি নিজেকে দাঁড়া করতে পারবেন যখন, তখনই আপনি একজন প্রকৃত মানুষ। বুঝতে পেরেছেন? আমি তাদেরকে দোষ দিব না, আল্লাহ তাআলা আমার কপালে যা রেখেছিল তাই হয়েছে। আর এখন এত ইমোশনাল হতে চাই না, আবার ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, আমি জানি না, মানুষ তো মানুষকে অপমান করতে পারলে, ছোট করতে পারলে নিজেকে অনেক বড় মনে করে। এটা শুধু বাংলাদেশেই না, এটা অনেক দেশেই চলে, আর বাংলাদেশে এটা একটু বেশিই হয়। তো আমি এটা নিয়ে বলতে যদি যাই অনেক কথা বলতে পারবো, কিন্তু আমি বলতে চাই না এত কথা। আমি শুধু এটাই বলতে চাই যে আপনারা সবকিছু এত নেগেটিভলি নেবেন না। এই লিজা আপু অনেক অবদান আছে, আমি যে বাইরে আছি, আমি ভালো আছি, এই অবদান লিজা আপুর অনেক আছে। সো লিজা আপুর জন্য আমি অনেক অনেক দোয়া, অনেক কৃতজ্ঞ আমি লিজা আপুর কাছে, অনেক কৃতজ্ঞ আমি লিজা আপুর কাছে।